আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণের কালেকশন চুড়ির। আসলে রাজ জুয়েলার্স লিমিটেডে এত সব কিছুর এত এত কালেকশন, রাজকীয় কালেকশন, মানে দেখিয়ে শেষ করতে পারবো না আসলে, এত এত সুন্দর সুন্দর কালেকশন আছে।
আসসালামু আলাইকুম। চুড়ি আমি আজকে ভ্যারাইটির চুড়ি দেখাবো, ধারণা দেব। যেমন এই পাশ থেকে আরম্ভ করি, এটাকে আমরা মণিপুরি বা দানাবালা বলি। বাইশ ক্যারেটের মধ্যে ভ্যারাইটিস ওজন আছে। এগুলো আপনার পেয়ার আড়াই ভরি থেকে তিন ভরি, সাড়ে তিন ভরি এরকম ওজন হবে। মণিপুরি বা অনেকে দানাওয়ালা বলে এটা। আর এই পাশে আছে, এটাও মণিপুরি কাজ, মেশিনবালা, মেশিনবালা বলা হয়।
মেশিনবালা আছে, এগুলো আমাদের মানে বাইশ ক্যারেটেরই তো, তাই না? নাকি মিক্স আছে?
একুশ বাইশ দুই রকমই আছে, মিক্সড আছে এই মিনা করার মধ্যে এবং মিনা ছাড়াও এগুলো অনেক ডিজাইন আছে এই পাশে।
আচ্ছা, ওকে।
তো চুড়ির মধ্যে আমি ভ্যারাইটিস দেখাবো যে এটা সলিড চুড়ি, যে আপনারা দুই ভরি, সোয়া দুই ভরি, আড়াই ভরির মধ্যে সবসময় পরার চুড়ি চায়, একদম গোল্ড কালার বা কিছু রোডিয়াম মিক্স, এগুলোকে সলিড চুড়ি বলা হয়, ভ্যারাইটিস ডিজাইন। হুম পাশাপাশি এই যে এটা অনেক দিন আগ থেকে চলছে, এখনও আপনারা চায়, তার জন্য আমরা নতুন আবার নিয়ে আসছি তৈয়বা চুড়ি। এই যেটা অল্প কিছু রেখেছি, তৈয়বা একদম লেটেস্ট, আজ থেকে আট দশ বছর আগে এটা চলতো, এখন আবার ঘুরে চলে আসছে। আর এখানে আছে three D colour, rose gold কালারের মধ্যে বা রোডিয়াম গোল্ড, রোজ গোল্ড মিলানো। এই পাশে আছে বাউটি টাইপের, বাউটি টাইপের ডিজাইন।
তারপরে এখানে আছে খুব সুন্দর বারোটি ডিজাইনের,
এটা আছে সম্পূর্ণ মিনার উপরে। এই ডিজাইনটা অনেক আবার অনেক পছন্দ করে, যদিও একটু ওজন বেশি হয়, তিন সাড়ে তিন ভরি পেয়ার। আর এটাকে বলি আমরা কাশ, এই যে এটা সম্পূর্ণটাই কাস্টিংয়ের চুড়ি বলা হয়। হুম ভ্যারাইটির ডিজাইন।
একদম সলিড গোল্ড কালারের মধ্যে খুব সুন্দর গ্লেজি।
হ্যাঁ, এগুলো একুশ বাইশ দুই ধরনের ক্যারেট আছে। প্লাস দেখতে মনে হবে অনেক ওজন, যেমন এই পেয়ারটা দেখা দেখতে মনে হবে পাঁচ ভরি, কিন্তু আড়াই ভরিতে আছে।
আচ্ছা, আড়াই ভরিতে পাবেন।
হ্যাঁ, এটা এই একটা দেখতে অনেক বড়, আপনারা তার জন্য এটা পছন্দ করে। আর এই পাশে আছে সলিড ডিজাইন চুড়ি, যেরকম এটা রোজ গোল্ড রোডিয়াম, এই যে এই ডিজাইনটা অনেক আপনারা চায়।
এই যে প্রচুর পুরো সলিড গোল্ডের মধ্যে।
হ্যাঁ, এগুলা মনে করেন হাফ ডেন্চিং, এগুলো এক সময় চলছে, এখন আবার ঘুরে ঘুরে আসতেছে অন্য ডিজাইন হয়ে আর কি।
হুম,
যে কাটাই চুড়ি বলা হতো, এখন এটা নতুন three D colour, gold colour, rhodium colour এবং রোজ গোল্ড কালারের মধ্যে এই চুড়িগুলা ডিজাইন চুড়ি। এই পেয়ারটা একই একই ভ্যারাইটিস তিন কালারের মধ্যে।
এই যে এখানে আছে খুব সুন্দর।
এগুলোর ওজনটা হলো দুই ভরি থেকে তিন, সাড়ে তিন, চার ভরি পর্যন্ত ডিজাইন চুড়িগুলো
আচ্ছা, প্রচুর প্রচুর ডিজাইন আছে এখানে আছে।
ডিজাইন আছে। ডিজাইন চুড়ির মধ্যে থ্রি ডি কালারের মধ্যে একটু কম ওজনের, চিকনের মধ্যে।
এই যে এখানেও আছে অনেক সুন্দর।
এই যে এখানে এগুলো হলো দুই ভরি, সোয়া দুই ভরি রেঞ্জের ভ্যারাইটিস সাইজ আমরা দিতে পারবো।
আর অনেক আপনারা একদম সবসময় পরার জন্য কয় ভাই একটু অল্প ওজনের দুই ভরি ওজনের সলিড চুড়ি দেন, এই যে গোল কালার সলিড চুড়ি, সবগুলোই একদম গোল কালারের মধ্যে ভ্যারাইটি ডিজাইন আছে।
তো এরকম দুই ভরি থেকে সো এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা
আর আরেকটু, আর অনেকে আপনারা আপনারা চাই কি জানেন কম ওজনের মধ্যে কিছু চুড়ি সবসময় পরার জন্য, যেমন এগুলো আমরা মেশিন বালা বলি, এগুলো জোড়া এক ভরি থেকে দেড় ভরির মধ্যে, মুখ সহ মুখ ছাড়া।
এক থেকে দেড় ভরির মধ্যে
হ্যাঁ, আমাদের ডিজাইন অনেক ভ্যারাইটি ডিজাইন, ছোটো বড় এক ভরি, সোয়া ভরি, দেড় ভরি, তিন ভরি, চার ভরি ভ্যারাইটি ডিজাইন আছে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার দোকান শোরুম করুন, ভিজিট করুন, ভ্যারাইটি ডিজাইন দিতে পারবো।
চলে আসবেন শোরুমে। হ্যাঁ, তো চলে আসবেন অবশ্যই শোরুমে। এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে level seven block C shop number forty সেভেনে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
এবং রাজ Jewellers special branch.
আল্লাহ হাফেজ।